নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আরও আর একবার ফিরে এলাম আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে। তা বন্ধুরা, আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো আমের বাটি ভাপা পিঠে। তা দেখাবো, তা কিভাবে করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে এক প্যাকেট আমি সুজি নিয়েছি, আর এখানে এই যে একটা কাপ নিয়েছি, এই কাপটার মাপ করে সুজিটা দিয়ে দেবো পুরো। এবার এই কাপটারই মাপ করে দু কাপ জল দিয়ে দেবো, সুজিটা ভিজোতে দিয়ে দেবো। আধ ঘন্টার জন্য সুজিটা ভিজোতে দিয়ে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন সুজিটা কত ফুলে গেছে, এইরকম সুজিটা ফুলে উঠেছে। এখানে আমি যে দুটো পাকা আম নিয়েছি, আমটাকে এবার ছাড়িয়ে নেবো।
তাহলে ওখানে কি করে যাবো?
ছাড়ানো হয়ে গেল, এইবার টুকরো করে নিচ্ছি। দেখুন আমি ভিজিয়ে রেখেছিলাম কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম, এইগুলোকে একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে। সুজিটা যে ভিজোতে দিয়েছিলাম অনেকটা জল বেরিয়েছিল, সেটাকে সবটা দেবো না, কেন জানেন তো, এই যে আমটা দিচ্ছি না, আমের জলটা রয়েছে, আমটারও তো মিক্সির মধ্যে আমি যদি বেটে নিই একটু জল বেরোবে, তাই জন্য সবটা দেবো না। দিলাম যেই কাপের মাপ করে সেই কাপের মাপ করেই এক কাপ চিনি দিয়ে দিলাম। আর এখানে একটা আমুল দুধের প্যাকেট নিয়েছি, আমুল দুধটা সব দিয়ে দিলাম। ফুলে ওঠার জন্য খাবার সোডা দিলাম, আর এক চামচের মতন বেকিং সোডা দিয়ে দিলাম। এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এটা আমার ব্লেন্ড করা হয়ে গেল। এইবার আমি এই বাটির মধ্যে একটা ঢেলে নেব। দেখুন জলটা সুজির যে ফেলে দিয়েছিলাম, নইলে কিন্তু আরও পাতলা হয়ে যেত। তো জলটা না ফেলে ফেলে দেওয়াতে আমটার যে ঘনত্বটা সেটা থেকে বা চিনিটার যে জলটা একটা বেরিয়ে এরকম মোটা ধরনের একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে নুনটা ভালো করে গুলিয়ে নেব। এটা আর ফেনানোর বেশি দরকার নেই, যেহেতু মিক্সির মধ্যে ঘুরেছে, এটা খুবই ভালোভাবে ফেনানো হয়ে গেছে।
এদিকে এটা আমি গুলতে গুলতে মা এখানে উনুন ধরিয়ে দিয়েছে, আর এদিকে জল গরম হয়ে গেছে। আমি এখানে কড়ার মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে দিলাম, আর এই স্ট্যান্ডের ওপর একটা এরকম থালা বসিয়ে দিলাম। আর এইখানে আমি কতগুলো স্টিলের বাটি নিয়েছি, এই বাটিগুলোর মধ্যে দেখুন তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। এই বাটিগুলোকে এক সাইড করে করে বসিয়ে দেব। বাটিটা আমি একটু গরম হতে দেব, শুধু ঢাকাটা দেয়া থাক, একটু গরম হয়ে যাক বাটিটা। বাটিগুলো দেখুন একটু ভাপে গরম হয়ে গেছে, আর জলটা টকবক টকবক করে ফুটতে উঠেছে। এবারে এই বাটিটা আমি একটু নাবিয়ে নেব, তাহলে দিতে সুবিধা হবে। এখান থেকে এই ব্যাটারগুলো নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেবো। তবে হাফ বাটি করে দেব, দু হাতা করে দেব। এই পিঠেটা কিন্তু দারুণ সুন্দর খেতে হয়, আর খুব নরম তুলতুলেও হয়। দু বাটি করে দেবো, কারণ নইলে পিঠেটা ফুলে উঠবে তো, আর বেশি দেব না। এরপর যখন দেব তখন আবার অন্য বাটিতে চেঞ্জ করে দেব। এইবার আমি এটা ঢাকা দিয়ে দেবো, প্রায় তিরিশ মিনিটের মতন আমি ভাপ দিয়ে নেব। তিরিশ মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এইবার ঢাকাটা খুলে দেখব কীরকম হয়েছে। দেখুন কত বাটির মধ্যে দিয়েছিলাম আধ বাটি করে, কীরকম ফুলে উঠেছে দেখুন। এই দেখুন তলায় নিয়ে এসেছি, একটু পিঠেগুলো ঠান্ডা হতে দিচ্ছি, বাটিগুলো গরম তো। তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা পিঠেটা কীরকম হয়েছে। আর খুবই সুন্দর একটা সুস্বাদু পিঠে, আমের বাটি ভাপা পিঠে। তা বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর রেসিপিটি কিন্তু ট্রাই করবেন। ইউটিউব থেকে যদি চ্যানেলটি দেখেন তাহলে একটু চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। দাঁড়ান, আপনাদেরকে একটু ঠান্ডা হওয়ার পর খুলে দেখাচ্ছি। এবার পিঠেগুলো পাখার তলায় রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এরকম করে বাটিটা ঠুকবো, ঠুকে ঠুকে আস্তে করে তুলে দেখাচ্ছি। দেখুন, এই দেখুন উঠে গেল। আর একটাকেও ওই একইভাবে ঠুকবো, ঠুকে এই দেখুন আস্তে করে উঠে গেল। কি সুন্দর বাটিগুলোর দাগ হয়েছে, ডিজাইন হয়েছে দেখুন। এই দেখুন উঠে গেল। আবার এইটাকেও দিলাম, এই দেখুন এটা আবার অল্প ঠুকতেই বেরিয়ে গেল। এই দেখুন ছটা বানিয়েছিলাম, ছটাই কিন্তু খুব সুন্দর উঠে গেল। আর পিঠেটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। এই দেখুন কতটা নরম হয়েছে পিঠেটা, আর খেতেও কিন্তু দারুণ সুন্দর। কত কিছু দেয়া আছে দেখলেন তো। তা বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বলছি বারবার বাড়িতে ট্রাই করবেন, করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। এইবার আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে নরম। চারপাশ থেকে কেটে নিচ্ছি, তাই পিঠেটা কিন্তু দারুণ টেস্টি। আর আম আম পুরো বাস, চামচের পেছনটা দিয়ে কেটেছিলাম, এখন এবার হাতে করে বার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে, এই দেখুন এরকম টিপলে এরকম নরম, একদম তুলতুল করছে। তা এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা ট্রাই করবেন, আর রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর ইউটিউব থেকে আমার চ্যানেলটা যদি দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।